নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয়, নরেন্দ্র মোদীর ইনিংস কি 24-এই শেষ হয়ে যাবে? এই ইনিংস বলতে অবশ্যই তার রাজনৈতিক এবং প্রশাসনিক কাজের মেয়াদের কথাই বলতে চাইছি। অনেকেই ভাবতে পারেন, প্রশ্ন করতে পারেন যে হঠাৎ কি এমন হলো যে এই তো সেদিন তিনি ভারতের তৃতীয় দফায় প্রধানমন্ত্রী হলেন, এখন এই 24 সালে তার ইনিংস শেষ হয়ে যাওয়ার কথা কেন বলা হচ্ছে? আজ 7ই অক্টোবর। এই 7ই অক্টোবর দিনটি নরেন্দ্র দামোদর মোদীর জীবনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। 2001-এর এই দিনে তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী হয়েছিলেন এবং তারপর টানা 3 দফায় তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন এবং এখন তৃতীয় দফায় ভারতের প্রধানমন্ত্রিত্ব করছেন। ভারতের রাজনৈতিক পরিমণ্ডলে যারা জাতীয় স্তরে বড় নেতা হিসেবে বিবেচিত হয়েছেন, প্রধানমন্ত্রী হয়েছেন বা কোনো রাজ্যের দীর্ঘদিন মুখ্যমন্ত্রী ছিলেন, এই যে তালিকা, এই তালিকায় নরেন্দ্র দামোদর মোদীর একটা বিরাট গুরুত্বপূর্ণ অবস্থান আছে। এ নিয়ে কোনো সন্দেহ সংশয় এর অবকাশ নেই যে মোদী একজন খুবই গুরুত্বপূর্ণ নেতা হয়ে উঠেছেন ভারতবর্ষে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মোদী আর কতদিন তার এই জায়গা ধরে রাখতে পারবেন? এই জায়গা বলতে সেটি হচ্ছে যে দলে এবং রাজনীতিতে তার যে একটা আলাদা গুরুত্ব ছিল, অর্থাৎ মোদী মানে ম্যাজিক, মোদী মানে অসম্ভবকে সম্ভব করে তোলা, মোদী মানে ভোটের বাক্সে পদ্মফুল ফোটানো, এই যে বিষয়গুলি নরেন্দ্র মোদীকে নিয়ে চর্চার মধ্যে ছিল গত 10-11 বছর, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু এখন যে নিশ্চয়তার জায়গাটি সেটি ক্রমশ ধূসর হয়ে উঠছে। অর্থাৎ মোদী ম্যাচ জেতানোর অধিনায়ক, এই যে ব্যাপারটি ছিল মিস্টার ডিপেন্ডেবল, অর্থাৎ BJP র মিস্টার ডিপেন্ডেবল, এই জায়গাটি থেকে কিন্তু নরেন্দ্র মোদীর সম্পর্কে মানুষের ধারণা ক্রমশ বদলে যাচ্ছে এবং মোদী যে আর ভোট ক্যাচার নন তার একটা ধারাবাহিকতাও কিন্তু তৈরি হচ্ছে। আপনারা সকলেই জানেন যে আগামীকাল অর্থাৎ 8ই অক্টোবর মঙ্গলবার হরিয়ানা এবং জম্মু কাশ্মীরের বিধানসভা নির্বাচনের ফল প্রকাশিত হবে। ফল কি হবে আমরা জানি না, ফলের যে আভাস এসছে, যেটা এক্সিট পোল থেকে এসছে, এই প্রথম দেখা গেল যে দুটি রাজ্যের ভোট সম্পর্কে এক্সিট পোলে কোনো বড় ধরনের মতবিরোধ নেই বা আভাসের কোনো বড় ধরনের ফারাক নেই। মোটের ওপর সকলেই এটা বলে দিয়েছে যে কংগ্রেস খুব ভালো মার্জিনে হরিয়ানায় ক্ষমতায় আসতে চলেছে এবং জম্মু কাশ্মীরে ন্যাশনাল কনফারেন্স এবং কংগ্রেসের যৌথ সরকার হবে। হতে পারে যে সেখানে পিডিপি অর্থাৎ মেহবুবা মুফতির পিডিপি, তারাও হয়তো ওই সরকারের শরিক হবে, নইলে অন্য কোনো ছোট দল, নির্দল এদের নিয়ে সরকার গড়বে। অর্থাৎ দুটি রাজ্যেই ইন্ডিয়া জোট সরকার গড়বে। আমরা জুন মাসে দেখেছি যে Narendra Modi তার দল এবং Narendra Modi নিজে তিনি বিরাটভাবে দাবি করেছিলেন যে এবার 400 আসনে জয়লাভ করে BJP ক্ষমতায় আসবে, কিন্তু আমরা দেখেছি BJP 300 পেরোতে পারেনি। ফলে লোকসভা ভোটেই কিন্তু একটা বোঝা গিয়েছিল যে মোদীকে নিয়ে মানুষের মধ্যে যে উন্মাদনা এবং যে আস্থা ভরসা, যে এই মানুষটি ভারতবর্ষকে আমূল বদলে দিতে পারেন, ভারতবর্ষের যে কোনো সমস্যাকে তিনি সমাধান করতে পারেন, এই যে ধারণাটি তৈরি হয়েছিল বা ধারণার যে নির্মাণ করা হয়েছিল, সেই নির্মাণটি আস্তে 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 ভেঙে পড়তে শুরু করেছে। এবং লোকসভা ভোটে সেটা কিন্তু খুব মারাত্মকভাবেই দেখা গেল যে BJP 300 আসনও পেরোতে পারল না এবং তার ফলে BJP কে একটা জোট সরকার এখন চালাতে হচ্ছে। এই সরকারকে মোদির সরকার, BJP র সরকার বলার আর কোনো অবকাশ নেই। হ্যাঁ, প্রধানমন্ত্রী যেহেতু Narendra Modi, ফলে নরেন্দ্র মোদীর সরকার বলাই যায় সরকারিভাবে, কিন্তু আসলে এই সরকারটা হচ্ছে এনডিএ সরকার, অর্থাৎ ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স, BJP র নেতৃত্বাধীন সেই অ্যালায়েন্সের সরকার। এখন জোট সরকার ভারতবর্ষে নতুন কিছু নয়, কিন্তু Narendra Modi যেভাবে এগোচ্ছিলেন তাতে একটা ধারণা তৈরি হয়েছিল যে ভারতবর্ষে কোয়ালিশন পলিটিক্স বা কোয়ালিশন গভর্নমেন্ট, বিশেষ করে এই গভর্নমেন্টের একটা ইতি টানা হয়ে গিয়েছে, অর্থাৎ আর কোনো জোট সরকার ভারতবর্ষে আসবে না, বিশেষ করে BJP যতদিন থাকবে। কিন্তু দেখা গেল যে মোদিকে একটা বিরাট পাওয়ার নিয়ে তিনি ক্ষমতা, দিল্লিতে ক্ষমতায় মানে দেশ শাসন করেছেন। 303 শুধু BJP রই আসন সংখ্যা ছিল 2019-এ। সেই নরেন্দ্র মোদীকে কিন্তু এখন শরিকদের তোয়াজ করে চলতে হচ্ছে। আজ এ ফোঁস করে, কাল সে ফোঁস করে, এবং নানা সরকারি সিদ্ধান্ত পেশ করার পর, ঘোষণা করার পর সেগুলো বদলাতে হচ্ছে। এরকম নানাবিধ বিষয় আমরা দেখেছি। এবং এই যে BJP একটা কথা বলে থাকে তুষ্টিকরণ, এটা তারা মূলত বলে যে সংখ্যালঘুদের তুষ্টিকরণ করার চেষ্টা করছে বিরোধীরা। কিন্তু BJP র বিগত 1-2 বছরের রাজনীতি যদি আমরা দেখি, তাহলে এই তুষ্টিকরণটা এখন BJP র সংখ্যালঘুদের জন্য না করলেও সামগ্রিকভাবে ভোটারদের যে তুষ্টিকরণের কর্মসূচি তারা নিয়েছে, সেটা কিন্তু দেশের একেবারে অর্থনৈতিক প্রগতি, উন্নতি এইরকম কোনো বিষয় নয়, জাস্ট কিছু সুবিধা দেওয়া।
হরিয়ানার রেজাল্ট আপনাদের আমি বললাম যে কি হবে আমরা জানি না, কিন্তু আভাস হচ্ছে যে কংগ্রেস ভালো মতোই ওখানে সরকার গড়তে চলেছে। এখন এই যে হরিয়ানার ভোট হলো, সেখানে কিন্তু খুব দেখবার মতো একটি বিষয় ছিল যে Narendra Modi এই প্রথম তার জমানায়, অর্থাৎ দিল্লিতে তিনি যখন প্রধানমন্ত্রী হয়ে এলেন, এই প্রথম একটি রাজ্যে ভোট হলো যেখানে নরেন্দ্র মোদীকে মুখ করা হয়নি। BJP র যাবতীয় পোস্টার ব্যানারে সব জায়গাতেই যেটা ছিল যে মুখ্যমন্ত্রী নায়েব সিং সাইনি এবং প্রার্থী মোদির ছবি ছিল, কিন্তু সেটা ছিল পেছনের দিকে ছোট করে। অর্থাৎ মোদিকে মুখ করে BJP আর নির্বাচন লড়ল না। এই হরিয়ানার নির্বাচন হচ্ছে তার একটি বড় দৃষ্টান্ত। তার মানে BJP ও মনে করছে যে মোদিকে সামনে রেখে খুব বেশি নির্বাচনী ময়দানে খুব বেশি কেরামতি করার সুযোগ নেই। জম্মু কাশ্মীরে 2019-এ আমরা সবাই জানি যে ওই রাজ্যের জন্য যে সাংবিধানিক রক্ষা কবচ ছিল 370 নম্বর অনুচ্ছেদ, সেটি 2019-এ ক্ষমতায় এসেই মোদী সরকার সংবিধান থেকে বাতিল করে দিয়েছে। তার ফলে এবারে অনেকেই মনে করেছিলেন যে, এবং BJP ও দাবি করছিল যে জম্মু কাশ্মীরে তারা একটা ভালো ফল করবে, কারণ 370 বাতিলের সিদ্ধান্তকে সেই রাজ্যের মানুষ গ্রহণ করেছে। কিন্তু নির্বাচনের যে প্রচার, সেই পর্ব, প্রাক নির্বাচনী সমীক্ষা এবং বুথ ফেরত সমীক্ষা কিন্তু বলছে যে BJP মানে জম্মু রিজিয়নে সেখানে কিছুটা ভালো ফল করলেও কাশ্মীরে তাদের তেমন একটা কিছু ফলের আশা নেই। আমরা চূড়ান্ত ফলের কথা কেউই বলতে পারবো না, কাল ফল উল্টে গেলে আবার অন্যভাবেই হয়তো ভাবনা চিন্তা হবে। কিন্তু সামগ্রিকভাবে যেটা মনে হচ্ছে BJP র কর্মকাণ্ড থেকে, সেটা হচ্ছে যে BJP নিজেই নরেন্দ্র মোদীকে তেমন একটা গুরুত্ব দিচ্ছে না। তার কারণ যেমন হরিয়ানাতে 90টা মোট আসন, BJP একটা স্ট্র্যাটেজি নিয়ে চলে যে প্রতি 10টি বিধানসভা পিছু একটি করে সভা প্রধানমন্ত্রী বা Narendra Modi করবেন। কিন্তু দেখা গেল যে সেখানে Narendra Modi মাত্র 4টি সভা করেছেন, অর্থাৎ করার কথা 9টি, উনি করেছেন 4টি। তার কারণ মোদীকে খুব বেশি সামনে রেখে BJP এখন আর ভোট করার ভরসা পাচ্ছে না। এইটা একটা ইন্ডিকেশন। তেমনি জম্মু কাশ্মীরেও তাই হয়েছে, কিন্তু মোদী মূলত জম্মু রিজিয়নে প্রচার করেছেন যেখানে BJP র একটা বেস আছে, অর্থাৎ মোদীকে দিয়ে নয়, BJP তার নিজের বেসকে দিয়েই ওখানে ভোটে কিছুটা ভালো ফল করার চেষ্টা করছে। আমরা দেখেছি যে গতকাল যখন গত পরশুদিন যখন এক্সিট পোলের ফলাফলটা জানা গেল, তারপরেই BJP ঝাঁপিয়ে পড়েছে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের নির্বাচন নিয়ে। মহারাষ্ট্র ঝাড়খণ্ডের নির্বাচন হবে আগামী মাসের শেষ দিকে, অর্থাৎ এখনও মোটের ওপরে মাস দুয়েক বাকি আছে। কিন্তু BJP আজ 7ই অক্টোবর সোমবার তারা ঝাড়খণ্ডের জন্য একটা ইশতেহার ঘোষণা করে দিয়েছে। তাতে তারা বলেছে যে গ্যাস সিলিন্ডার তারা 500 টাকায় দেবে এবং তারা একটা নতুন স্কিম ঘোষণা করেছে মহিলাদের জন্যে 2100 টাকা করে মাসে দেওয়া হবে, যেটার নাম হচ্ছে গোগো দিদি যোজনা। গোগো মানে মা, দিদি, গোগো মানে মা এবং দিদি দিদি, গোগো দিদি যোজনা। এটাতে হচ্ছে মাসে 2100 টাকা করে দেওয়া হবে। এছাড়া নরেন্দ্র মোদীর দলের তরফে ঘোষণা করা হয়েছে যে বছরে দুটি করে গ্যাস সিলিন্ডার ফ্রি দেওয়া হবে। এখন আমাদের দেশের নির্বাচনে এই ধরনের যে বিশেষ উপঢৌকন দেওয়ার মতো করে সুবিধা বিলি করার যে কালচার, সেটা সব দলেই কম বেশি আছে। কিন্তু খোদ Narendra Modi তিনি কিন্তু এই যে কালচার, এই কালচারের বিরুদ্ধে গত কয়েক বছর ধরে সরব। তিনি বারে বারেই বলছেন কোন টাকায় রাস্তা হবে যদি গ্যাসে এত ভর্তুকি দেওয়া হয়, বিদ্যুতে এত ভর্তুকি দেওয়া হয়। Narendra Modi বলছেন। এবং যারা যখনই কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস কি ডিএমকে সরকার এই ধরনের সুযোগ সুবিধা দিয়েছে, Narendra Modi উপহাস করে বলেছেন যেগুলো হচ্ছে রেবরি কালচার, অর্থাৎ এইভাবে সরকারি টাকাকে বিলিয়ে দেওয়া হচ্ছে। তিনি বারে বারেই এই নিয়ে সরব হয়েছেন। শুধু তাই নয়, সুপ্রিম কোর্টে একটি মামলাতে মোদী সরকারের তরফে, অর্থাৎ ভারত সরকারের তরফে জোরালোভাবে এই ধরনের সুবিধা দানের কথা নিন্দা করা হয়েছে। এগুলোকে বলা হয়েছে আদালতকে যে আদালত যেন এগুলোকে নিষিদ্ধ ঘোষণা করে। কিন্তু দেখা যাচ্ছে যে মোদির দল এতটা অসহায় যে তারা মোদির ওপর যেহেতু ভরসা করতে পারছে না, তাই তারা মনে করছে আরও বেশি করে সুবিধে দাও। ফলে 2100 টাকা এটা এখনো পর্যন্ত কোনো রাজ্য সরকার, কোনো আঞ্চলিক দল, কোনো জাতীয় দলের সরকার এখনো 2100 টাকা দেয় না, যা BJP ঘোষণা করেছে তড়িঘড়ি ঝাড়খণ্ডের নির্বাচন নিয়ে। মহারাষ্ট্রে BJP আরও একটা বড় জিনিস করতে যাচ্ছে। সেখানে এক তো হচ্ছে যে তাদের শরিক দল ওখানে যে শিবসেনা, অর্থাৎ একনাথ শিন্ডের শিবসেনা, তারা একটা ঘোষণা করেছে সরকারিভাবে যে গরুকে তারা রাজ্য মাতা ঘোষণা করেছে এবং এর জন্যে সরকারি বিজ্ঞপ্তি জারি হয়েছে। এবং এইটা দিয়ে আবার হিন্দুত্বের একটা বড় জাগরণের চেষ্টা করা হচ্ছে। সেখানে কিন্তু গত 2-2.5 বছর ধরে BJP এবং শিবসেনা এবং এনসিপি জোটের সরকার চলছে, কিন্তু সরকারের কার্যক্রমের ওপরে খুব একটা তারা ভরসা করছেন না। তাই তারা এখন ওখানে হিন্দুত্বকে আঁকড়ে ধরেছেন। বলা হচ্ছে যে গরু হচ্ছে রাজ্য মাতা এবং এর জন্যে মন্ত্রিসভায় সিদ্ধান্ত হয়েছে, বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এর অর্থ হচ্ছে যে গরু মাংস খাওয়া, বিক্রি করা, বহন করা, বকলমে সব কিছুই বন্ধ করে দেওয়া হলো। একই সঙ্গে ওখানে দেখা যাচ্ছে যে BJP র যিনি মুখ অর্থাৎ উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস, তিনি হঠাৎ করে বলতে শুরু করেছেন লাভ জিহাদের বিরুদ্ধে। বলছেন যে প্রায় 1 লক্ষের মতো লাভ জিহাদের ঘটনা ঘটেছে। লাভ জিহাদ বিষয়টি আপনারা সবাই জানেন যে BJP একটা প্রচার করে যে মুসলিমরা তারা হিন্দু মেয়েদের সঙ্গে প্রেমের অভিনয় করে বিয়ে করে তারপর ধর্মান্তকরণ করে। এই নিয়ে the Kerala story আমরা সবাই জানি যে সেখানে কেরালায় এই ঘটনাগুলি কিভাবে ঘটেছে সেটা দেখানো হয়েছে। যদিও পরবর্তীকালে নানান তথ্য প্রমাণ দিয়ে দেখা গেছে যে পরিচালক বা চিত্রনাট্যকার যে ছবি ওখানে তুলে ধরেছেন তার কোনো ভিত্তি নেই। কিন্তু যাই হোক, রাজনীতির ময়দানে মিথ্যাও একটা বড় অস্ত্র। দেবেন্দ্র ফডনবিসের সংখ্যা সঠিক কি বেঠিক আমরা বলতে পারবো না, কিন্তু BJP এই ব্যাপারে অতীতে কখনোই সত্য কথা বলেনি। তারা তাদের যে বিভাজন রাজনীতি, মেরুকরণের রাজনীতি, অর্থাৎ হিন্দুদের ভোট তারা পাবে, তার জন্যে তারা মুসলিমদের খানিকটা দূরে ঠেলে দেওয়ার যে তাদের যে কৌশল, সেই কৌশল ওখানে নেওয়া হয়েছে। অর্থাৎ নরেন্দ্র মোদীকে কেন্দ্র করে BJP গত 10-11 বছর ধরে যে বিষয়টি সামনে আনার চেষ্টা করছিল যে তাদের কাজকর্ম, তাদের রাজনীতি শুধুই হিন্দুত্ব নয়, একই সঙ্গে আছে উন্নয়ন মানে ডেভেলপমেন্ট। এখন কিন্তু দেখা যাচ্ছে যে হাতে রয়েছে হিন্দুত্ব, এছাড়া আর কিছু নেই। ফলে মোদির হিন্দুত্বের যে কর্মসূচি সেগুলি প্রায় সবই হয়ে গিয়েছে। মোদির হাতে এখন হিন্দুত্বের কোনো কর্মসূচি কিন্তু অবশিষ্ট নেই। তার কারণ অযোধ্যায় রাম মন্দির তৈরি হয়ে গিয়েছে, সেটা BJP বা ভারত সরকারের কৃতিত্ব নয়, সুপ্রিম কোর্টের কৃতিত্ব। তারা এই বিবাদের ফয়সলা করে দিয়েছে। 370 কাশ্মীর থেকে তুলে নেওয়ার যে কর্মসূচি BJP তথা আরএসএসের ছিল সেটাও বলবৎ করা হয়েছে। অভিন্ন দেওয়ানি বিধি যেটা BJP চালু করতে চায় সেটাও কিন্তু তালাক, 3 তালাক বিরোধী আইন চালু করে সেটাও খানিকটা কিন্তু মোদী সরকার অভিন্ন দেওয়ানি বিধিও চালু করেছে। ফলে মোদির হাতে এখন যে খুব বড় কোনো হিন্দুত্বের তাস আছে তাও কিন্তু নয়। ফলে নতুন নতুন এক্সপেরিমেন্ট তাদেরকে করতে হচ্ছে যে কিভাবে আরও হিন্দুত্বকে জাগ্রত করা যায়। কিন্তু এই যে নবহিন্দুত্বের যে জাগরণের যে কর্মসূচি BJP তথা আরএসএস নেওয়ার চেষ্টা করছে, তার মুখ Narendra Modi হবেন কিনা এইটা নিয়ে একটা বড় সংশয় দেখা দিয়েছে। এক তো হচ্ছে যে লোকসভা নির্বাচনে এত বড় বিপর্যয়, এরপর দেখা যাচ্ছে যে দুটি বিধানসভা নির্বাচনের প্রায় সব কটি বুথ ফেরত সমীক্ষায় বলা হয়েছে যে BJP র ভরাডুবি আসন্ন। মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে BJP মোটেই ভালো অবস্থায় নেই, সেখানে বিরোধীরা অর্থাৎ কংগ্রেস তথা ইন্ডিয়া জোট তারা তুলনামূলকভাবে অনেক ভালো অবস্থানে আছে। বিশেষ করে মহারাষ্ট্রে তো বটেই, মহারাষ্ট্রের লোকসভা ভোটেই BJP র নেতৃত্বাধীন জোটের ভরাডুবি হয়েছে।
ফলে নরেন্দ্র মোদীকে নিয়ে এখন একটা বিরাট ধরনের চিন্তা ভাবনা শুরু হয়েছে যে মোদীকে আর কতদিন প্রধানমন্ত্রীর গদিতে রাখা সম্ভব। তার কারণ প্রধানমন্ত্রী যদি দুর্বল হয়ে পড়েন তাহলে কিন্তু BJP র মতো দলে সরকার চালানো, দল চালানো খুব কঠিন। কারণ মোদী বারে বারেই এই কথাটি বলেছেন বলে মনমোহন সিংকে তিনি তীক্ষ্ণ ভাষায় আক্রমণ করতেন যে মনমোহন সিং হচ্ছেন দুর্বল প্রধানমন্ত্রী আর মোদী হচ্ছেন একেবারে শক্তিশালী প্রধানমন্ত্রী। কিন্তু দেখা যাচ্ছে যে এই যে মোদীর ওপর ভরসা করে BJP যে এতদূর এসছে, তারপরে এখন কিন্তু BJP র অগ্রযাত্রার চাকা ক্রমশ ধীর গতি হয়ে আসছে। ফলে মোদীর ইনিংস এই 24টা পুরোটা পেরোবে কিনা এই নিয়ে দলের মধ্যে আলোচনা আছে এবং এই আলোচনাটা অনেক বেশি করে আছে আরএসএসের মধ্যে। তার কারণ আগামী বছর 2025-এ আরএসএসের শতবর্ষ, শতবর্ষে তারা ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে রাখবে নাকি অন্য কাউকে নিয়ে আসবে, এই আলোচনাও আছে। আমরা আজকে আর এই আলোচনায় যাচ্ছি না যে মোদীকে যদি সরতেই হয় বা সরানো হয় তাহলে তার জায়গায় কে আসবেন, কারণ ইন্ডিয়া জোট এখনই কিন্তু BJP কে সরকার থেকে সরিয়ে দিয়ে নিজেরা ক্ষমতায় আসবে এই ধরনের কোনো পরিকল্পনা তাদের নেই। ফলে মোদী সরে গেলেও সরকারটা BJP রই থাকবে। প্রশ্ন হচ্ছে মোদীর বিকল্প কে? এই আলোচনা আমরা পরবর্তী কোনো সময় করব। তবে এটুকু বলাই যায়, বিকল্প হিসাবে যাকেই বাছা হোক না কেন তিনি কিন্তু হবেন আরও কট্টর হিন্দুত্বের মুখ। অর্থাৎ মোদীকে যে হিন্দু সম্রাট বলে মনে করা হচ্ছিল, পরবর্তী যিনি আসবেন তাকে কিন্তু হিন্দুত্বের মহাসম্রাটের ভূমিকায় অবতীর্ণ হতে হবে। না হলে BJP তার রাজনীতি ধরে রাখতে পারবে না, তার ভোট ধরে রাখতে পারবে না। তার কারণ এখন BJP কিন্তু সত্যি গাড্ডায় পড়ে গেছে, হিন্দুত্ব ছাড়া তাদের হাতে আর কিছু নেই। নমস্কার, সকলে ভালো থাকবেন, শুভরাত্রি, আপনাদের উৎসব ভালো কাটুক।